ওম জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ মঞ্চে উপবিষ্ট পূজ্যপাদ স্বামী গণধীশানন্দজি মহারাজ, অধ্যক্ষ শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম, স্বামী প্রেমঘনানন্দজি মহারাজ, অধ্যক্ষ করিমগঞ্জ ব্র্যাকেটে শ্রীভূমি রামকৃষ্ণ আশ্রম, প্রিয় ভক্তমণ্ডলী, সুধীমণ্ডলী, শ্রীমা সমিতির ইতিহাসে তাদের যে সৃষ্টির ইতিহাস, সেই ইতিহাসে আজকের দিনটি একটি পবিত্র দিন। আমরা নূতন ভবনে প্রেয়ার হলে ঠাকুরমা স্বামীজিকে আজকে আমরা এনেছি, আনতে পেরেছি। তো এর ভিত্তিপ্রস্তর উৎসবে আমি এসেছিলাম, ভালো লাগছে স্থূল রূপ দেখে। তো দুই একটি কথা আজকে স্মরণ করব। প্রথম, ধর্ম জগতের ইতিহাসে একটি অভূতপূর্ব ঘটনা যে রামকৃষ্ণ মিশন হওয়ার অল্প দিনের মধ্যেই এই প্রতিষ্ঠানটি আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত হয়েছিল।
এই যে রামকৃষ্ণ মিশন, এটি পরিচালনা করেন কিছু ভারতীয় সন্ন্যাসী, এবং এই যে সংঘ, এর পেছনে রয়েছে শ্রীমা সারদা দেবীর আন্তরিক প্রার্থনা এবং তার আশীর্বাদ। শ্রীরামকৃষ্ণদেব এক সময় বলেছিলেন কাশীপুরে যে মাকে লক্ষ্য করে তার দেহত্যাগের কিছুদিন পূর্বে, কলকাতার মানুষগুলো পোকার মতো কিলবিল করছে, এদের তুমি দেখো। শ্রীমাকে চাপরাস দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। যেমন স্বামীজিকে বিশ্বময় কর্ম করার জন্য ঠাকুর স্পর্শ করে তার শক্তি সঞ্চার করেছিলেন, চাপরাস দিয়ে গিয়েছিলেন, কাগজে লিখিয়ে দিয়ে গিয়েছিলেন নরেন লোকশিক্ষা দেবে। সেই রকম ওই দিন শ্রীমাকেও চাপরাস দিয়েছিলেন যে তোমাকে এই যে সমাজ জীবনে লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন, আদর্শহীন মানুষ সব চলাফেরা করছে, এদেরকে তুমি দেখো। কলকাতা তো প্রতীক হিসাবে ব্যবহার করেছেন, পুরো মানব সমাজ। তো মা সারদা কিন্তু ঠাকুরের চলে যাওয়ার পর চৌত্রিশ বৎসর তিনি তার যে নির্দেশ, ঠাকুরের যে নির্দেশ, সেটি তিনি পালন করেছিলেন, আমরা দেখতে পাই। আরেকটি বিস্ময়কর হলো, এই যে রামকৃষ্ণ মিশন তৈরি হয়েছে, তার কিন্তু কোনো পদে আসীন ছিলেন না মা সারদা দেবী, তা সত্ত্বেও তিনি ছিলেন সংঘ নেত্রী, সংঘ মাতা, সংঘ জননী। অলক্ষ্যে নিভৃতে তিনি সমস্ত নির্দেশ এবং পরিচালনা করেছেন এই রামকৃষ্ণ মিশনকে, এখনো করছেন। নিবেদিতা এক সময় বলেছিলেন মায়ের ব্যক্তিত্ব সম্বন্ধে বলতে গিয়ে যে ঠাকুরকেও আমরা দেখেছি অনেক সময় এই কাজটা করা উচিত কি উচিত নয়, মা সারদা দেবীর কাছ থেকে তিনি জানতে চাইতেন, তার অনুমতি পেতে চাইতেন, তার মতামত জানতে চাইতেন। এই হলো মা সারদার ব্যক্তিত্ব। ত্যাগী শিষ্যরাও মাকে প্রথম থেকে মেনে নিয়েছিলেন সংঘ জননী রূপে। নিবেদিতা বলছেন যে ঠাকুরের ত্যাগী সন্তানদের সাথে শ্রীমা সারদা দেবীর যে সম্পর্ক, এটি অভূতপূর্ব একটি মধুর সম্পর্ক যা শিক্ষণীয়। মা যা বলতেন মাথা পেতে এরা মেনে নিয়ে নিতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাকে ষোড়শী রূপে পুজো করে বিশ্ব মাতৃত্ব বোধে উন্নীত করেছিলেন। যুগের প্রয়োজনে তিনি মাতৃভাব প্রচার করতে চেয়েছিলেন। তো সেই দিন মা কিন্তু সেই যে বিশ্ব মাতৃত্ববোধে উন্নীত হয়েছিলেন, আমৃত্যু সেই স্ট্যাটাস তিনি বহন করে গেছেন, সেই ব্যবহার তিনি করে গেছেন ব্যবহারিক জগতে। দক্ষিণেশ্বরে ঠাকুরের ত্যাগী সন্তানরা সাধন ভোজন করছেন, ঠাকুর তখন রয়েছেন। তো ঠাকুর তাদের বলতো যে দিনের বেলা বারো ঠাসা খাবে, কিন্তু রাত্রে একটু কম খাবে, রাত জেগে সাধন ভোজন করতে হবে। তো বলার পরেও কিছুদিন পর লক্ষ্য করলেন মা সারদা কিন্তু তাদের পেট ভরেই খেতে দিতেন রাতে। সেটি দেখে একদিন শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন যে তোমার এই স্নেহটা কিন্তু ওদের সাধক জীবনের ক্ষতিকর হতে পারে, এরকম কিছু একটা বলতে চেয়েছেন। সাথে সাথে মা কিন্তু বলে উঠলেন, প্রতিকার করে উঠলেন যে আমার ছেলেরা সাধন ভোজন করছে, তাদের দেখার ভার আমার, ও ব্যাপারে তোমাকে কোনো কিছু দেখতে হবে না। তো মা ভার নিয়েছিলেন।
ওম জননীম সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রদ্ধেয় বৈকুণ্ঠানন্দজি মহারাজ এবং শ্রদ্ধেয় আমাদের গণধীশানন্দজি মহারাজ, প্রত্যেককে আমার, ওনাদের দুজনকে আমার ভূমিষ্ঠ প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের ইচ্ছাতেই আজ আপনারা শ্রীমা সমিতি, ওনারা চেষ্টা করেছেন নিশ্চয়ই, কিন্তু শ্রী শ্রী মায়ের ইচ্ছাতেই এই আশ্রমে আজকে পদার্পণ হচ্ছে। আমরা এই মা ঠাকুর এবং স্বামীজিকে প্রতিষ্ঠা হচ্ছে, আপনারা সবাই চেষ্টা করেছেন, কিন্তু এই চেষ্টার পিছনে আমাদের প্রধান উদ্দেশ্যটা কি? প্রধান উদ্দেশ্য হচ্ছে ভগবানকে নিয়ে আমরা একত্র হয়ে এখানে ভগবানের নাম করব, ভগবানের কথা আলোচনা করব। এই যে শুভ উদ্যোগ, এটা আমাদের জীবনে আমাদের আশ্রমের যে দরকার, সেটা হচ্ছে আমরা বাড়ি ঘরে আছি সবসময়। আমি শুধুমাত্র আমি এই অ্যাসপেক্টটার উপরেই বলবো যে আমরা বাড়ি ঘরে তো থাকি, সবাই নিজের নিজের ঠাকুর ঘর আছে, সবকিছু আছে, কিন্তু আমরা আশ্রমে কেন আসি? সেই ঠাকুরের ভক্ত, ঠাকুর যাকে সুরেন বলতেন, মানে সুরেশ মিত্তির, তো উনি যখন সুরেন্দ্র, উনি যখন স্বামীজিকে মানে নরেনকে এদেরকে ধরলেন, আরে ভাই তোমরা একটা ব্যবস্থা করো, ঠাকুর ওনাকেও দর্শন দিয়েছেন, দিয়ে বলেছেন যে না, একটা তুমি সব টাকা পয়সা দাও, ওরা এমন করবে। তখন এই যে আশ্রম হলো বরানগর মঠ, ওরা ভাড়া নিতে বললো, বলে সব টাকা পয়সা আমি জোগাড় করব, দেব। তো এটার কারণ কি? ঠাকুরের স্বয়ং নির্দেশেই হচ্ছে। তো এটার কারণ হচ্ছে সংসারে লোক যারাই আছেন তারা বাড়ি ঘরে তো নিশ্চয়ই ভগবানের নাম নেন, কিন্তু তবুও আমাদের দরকার এই জন্যে আশ্রমের, কারণ আমরা বাড়ি ঘরে যখনই থাকি তার একটা পারিপার্শ্বিকও একটা ব্যাপার থাকে, তো সবসময় সেই পরিবেশটা তৈরি হয় না। কিন্তু আশ্রমে আসা মাত্রই আমরা যেখানে যেই আশ্রমে আপনি যান না কেন, দেখবেন একটা নিজের মনের মধ্যে শান্তি আসে। কেন? তার কারণ হচ্ছে সেখানে শুধুমাত্র ভগবত আলোচনাই হচ্ছে, ভগবানের নাম গুণকীর্তন হচ্ছে, যেই আসছে সে ভগবানের কথাই চিন্তা করছে, তাহলে তার স্রোতটা সবসময় একরকম থাকছে। কিন্তু বাড়িতে বা কোনো গৃহস্থ বাড়িতে বা অন্য জায়গায় সেটা কিন্তু হয় না, কারণ আমাদের সমস্ত বিষয়ের কথাও থাকে, এমনও থাকে, বিভিন্ন জন বিভিন্ন রকমের থাকে। কিন্তু যখনই আমরা আশ্রমে এসে পড়ছি, আশ্রমে এসে গেলে আমাদের আশ্রমে এসে গেলে আমাদের কি হচ্ছে, আমাদের মনটা সবারই, যে আমার মন যদি বাইরের দিকেও থাকে, আশ্রমে এসে যাওয়া মাত্রই আমরা মনটা কিন্তু একদম চলে আসছে ভগবানের দিকে, ধীরে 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 গুটিয়ে নিয়ে আসি আমরা। তো এই যে একটা শুভ উদ্যোগ এই যে নিয়ে আসছেন, মায়ের কৃপাতেই হয়েছে। হ্যাঁ, তো সেইটা আপনারা একটু দূরে হবে হয়তো এখান থেকে, শিলচর থেকে যারা আসবেন তাদের জন্য একটু দূরে, কিন্তু আপনারা এটা একটা শুভ উদ্যোগ এবং একটা বড় জায়গায় এসছে।
আর যেটা ওনারাও বলেছেন আমাকে যে ভবিষ্যতে সারদা মঠকে দেওয়ার ইচ্ছা, তো সেটা তো হবে, মায়ের ইচ্ছা হলে নিশ্চয়ই হবে। কিন্তু আপনারা ধীরে ধীরে এই জায়গাটা যেন এখানে আমাদের মাময় হয়ে ওঠে, ঠাকুরময় হয়ে ওঠে, এই জায়গাটাতে যাতে ঠাকুর মায়ের ভাব আরো ভালো করে ছড়ায়, সেটা আপনাদের মাধ্যমেই ছড়াবে। কারণ আপনারা বিভিন্ন রকমের অনুষ্ঠান করবেন, এইখানকার যারা স্থানীয় লোক আছে এখানকারই একদম, তাদেরকে ইনভলভ করা, এটা সবচেয়ে থেকে আগে আপনাদের কর্তব্য হবে।
সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুরমা স্বামীজির চরণে সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আপনাদের সবাইকে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। আমরা ভারতবর্ষের দিকে যদি তাকিয়ে দেখি তাহলে দেখব প্রত্যেকটা কাজের প্রথমে ধর্মকে রাখতে হবে, না হলে কোনো কাজ সম্পন্ন হবে না। সে কাজকে আমরা বিশ্বাসও করব না, ভালোবেসে করবও না। আমাদের শাস্ত্রে যখন বলা হয়েছে যে সংসারে কীরকম কী কী চাই আমরা, তার প্রথম কথাটা বলা হয়েছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। তা ধর্মের কথাটা প্রথম বলা হয়েছে। যে কোনো জায়গায় দেখবেন যে আমাদের স্কুল শুরু হচ্ছে একটা ছোট্ট প্রার্থনা দিয়ে। এইগুলো আমাদের ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরের দিকে যদি তাকিয়ে দেখেন সেখানে এইসব কালচার নেই, প্রার্থনা টার্থনা এসব কিছু নেই। কিন্তু আমরা ভারতবর্ষের লোকেরা ধর্মকে নিয়েই ফার্স্ট আমাদের ধর্ম থাকবে, তারপর আমরা পদক্ষেপ করতে পারবো। স্বামীজি বলছেন এক একটা জাতির এক একটা ধারা আছে। যেমন বিদেশিদের ধারা, স্বামীজি আমেরিকানদের বলছেন, ইংল্যান্ডে বলছেন, আপনাদের ধারা হচ্ছে রাজনীতির ধারা, তেমনি ভারতবর্ষের ধারা হচ্ছে ধর্মনীতির ধারা। বলছেন আপনাদের মধ্যে পাঁচজন যদি বসে ঠিক করেন যে আমরা একটা ব্যবসা শুরু করব, তো পাঁচ দিনের মধ্যেই আপনাদের ব্যবসা শুরু হবে। ভারতীয়দের মধ্যে একশো জন লোক ঠিক করলে একটা ব্যবসা শুরু করবে, একশো দিন কেন, একশো বছর কেটে গেলেও সে ব্যবসা শুরু হবে বলে মনে হয় না। কিন্তু আপনাদের মধ্যে একশো জন লোক যদি ঠিক করেন যে আপনারা ধর্মে কিছু করবেন, সেটা হবে না। আর ভারতবর্ষের পাঁচজন যদি ঠিক করেন যে আমরা একটা ধর্মের একটা মন্দির তৈরি করবো, একটা হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। কেন? আমাদের রক্তের মধ্যেই ধর্মটা রয়েছে। সেই রকম এই যে সীমা সমিতি আপনারা গঠন করেছেন, আমি শুনেছি এদের কাছে যে এখানে মন্দিরটি যে রয়েছে সেখানে ঠাকুমা বসে থাকবেন, কিন্তু পাশাপাশি যেসব মানুষরা আছেন অত্যন্ত নিচু স্তরের, হয়তো অত্যন্ত দরিদ্র, তাদের কিছু হাতে কলমে শিক্ষা দেওয়া হবে, যাতে তারা নিজেরা করে খেতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, মাথা উঁচু করে, ভিক্ষা নয়। স্বামীজি আমেরিকায় গিয়ে তাই বলছেন।